হ্যালো ভিউয়ার্স, তোমরা কেমন আছো? দেখো কিভাবে সাপ মারতেছে গ্রামের মানুষ, কিভাবে সাপ মারতেছে। মনের মধ্যে একদম কোনো ভয় ভীতি বলতে কোনো কিছুই নেই। দেখো কিভাবে এগিয়ে যাচ্ছে আরো মানুষ দেখতে, ছোট বাচ্চারাও তো ভয় পাচ্ছে না। দেখো তোমাদের দেখানোর চেষ্টা করতেছি সাপটাকে, কিন্তু আমার ভয় লাগতেছে, তাও যেতে পারতেছি না। তাও তোমাদের জন্য জানলাম যে তোমাদের দেখানোর জন্য। দেখো সাপটাকে কিভাবে মেরে ফেললো। কি সাপ এটা আমি বলতে পারতেছি না, তোমরা জানলে কেউ কমেন্টে জানিয়ে দিও। আমি চিনি না আসলে কি সাপ এটা। দেখো কিভাবে মারছে সাপটাকে, দেখতেছো এখনো নড়তেছে। আমার ভয় লাগে, তাও তোমাদের জন্যই গেলাম দেখানোর জন্য। দেখো, ওরে বাবা, এখনো নড়তেছে। দেখো আরেকজন কি করতেছে, দেখো। ওয়াও, পলিথিন নিয়ে আসছে, পলিথিনের ভিতরে দেখো সাপটাকে ঢুকে ফেলছে। মনে তো কোনো ভয় ভীতি বলতে কোনো কিছুই নেই। দেখো লোকটা প্যাকেটে ভরে নিয়ে চলে যাচ্ছে।